নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে অপূর্ব পাল আনকে ছিঁড়ে পায়ের নিচে ফেলে জুতা দিয়ে সেটাকে পাড়া দিয়ে ভিডিও করেছে, বলে নাউজুবিল্লাহ। আবার কিছু মানুষ সেটাকে ভিডিও করছে। সেম ভাবে সাতক্ষীরাতেও এরকম একটা ঘটনা ঘটেছে। আপনি দেখেন, যখন তাকে পুলিশ গ্রেপ্তার করলো, জনগণ যখন তাকে মার দিল, তখন বাম পট্টিতে আগুন লেগে গেছে, বাম পাড়ায় আগুন লেগে গিয়েছে। বলা হলো এটা নাকি পাগল ছিল, মানসিক ভারসাম্যহীন। তাহলে আমি বলতে চাই, যদি মানসিক ভারসাম্যহীন হয়, সেটা থাকার কথা কোথায়? সেটা থাকার কথা কোথায়? পাবনাতে, সেটা কেন বিশ্ববিদ্যালয়ে? এই প্রশ্ন জনগণের কাছে, এই প্রশ্ন জাতির সামনে আছে না নাই? আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আজকে এই পর্যন্ত যত নাস্তিক, যত রাম এবং বামরা আমরা দেখেছি, আজ পর্যন্ত কোনো রামায়ণ ছিঁড়ে নাই। ছিঁড়েছে? কোন নাস্তিক এইরকম ধরা খাইলে পাগল বলা, এইরকম কোন পাগল, মানসিক ভারসাম্যহীন কোন মানুষ আজ পর্যন্ত ঋগ্বেদ ছিঁড়েছে, বাইবেল ছিঁড়েছে, মহাভারত ছিঁড়েছে, ওল্ড টেস্টামেন্ট ছিঁড়েছে? এই ধরনের কোনো ইতিহাস নাই। বারবার কোরআনের কাছে কেন তাদের এই আক্রোশ? বোঝা যায় এটা পরিকল্পিত। কথা বলেন ঠিক কিনা? এটা শুধু আজকের নয়, আজ থেকে 1500 বছর পূর্বে এদের বাবা আবু জাহেলের গোষ্ঠীরাও সেম কাজ করার চেষ্টা করেছে। কথা বলেন ঠিক কিনা? এরা চেয়েছে কোরআনের আলোকে, ওই সময়ে চেয়েছে কোরআনের আলোকে সারা পৃথিবী থেকে নির্বাপন করে দেওয়ার জন্য, কিন্তু কোরআনের আলো তো নির্বাপিত হয় নাই। যারা ফু দিয়েছে তাদের মুখ পুড়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। ওই কাফেরের গোষ্ঠীরা বলে, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা কোরআন শুনিও না, ওয়ালগাউ ফীহি, যখন কোরআন তেলাওয়াত করা হবে সেখানে চিল্লাচিল্লি করো, লাআল্লাকুম তাগলিবুন, যাতে করে মানুষের কানের মধ্যে কোরআনের আওয়াজ পৌঁছতে না পারে। আপনি দেখবেন পৃথিবীর বিভিন্ন জায়গায় কোরআনকে অবমাননা করা হয়, কোরআনকে পুড়ে ফেলা হয়। একটু বুঝে থাকলে বলেন, শুধু কি কোরআন, এটাকে পুড়ে ফেললে পৃথিবীর জমিন থেকে কোরআনকে হারিয়ে যাবে? হারিয়ে যাবে। লক্ষ লক্ষ হাফেজে কোরআন আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের মধ্যে লক্ষ কোটি হাফেজের অন্তরের মধ্যে কোরআনকে এমনভাবে আল্লাহ রব্বুল আলামিন সংরক্ষিত করেছেন, একটা আয়াত নয়, একটা অক্ষরও পরিবর্তন এই কোরআনের থেকে ব্যতিক্রম নয়। ঠিক কি না? লক্ষ কোটি হাফেজ রয়েছে। তোমরা হয়তো পৃথিবীর সব এই মাসেহগুলো, এই গ্রন্থগুলো পুড়িয়ে দিতে পারবা, কিন্তু লক্ষ কোটি হাফেজে কোরআনের অন্তর থেকে আবার লক্ষ কোটি হাফেজে কোরআন তৈরি হবে। ঠিক কি না?
তাহলে ওরা চায় কোরআনকে নিভাইয়া দিতে। আল্লাহ সেটাও বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে তারা চায়, এরা মনে করে কোরআনের কে এরকম ছিঁড়ে ফেললে, কোরআন টুকরো টুকরো করে ফেললে, ডাস্টবিনের মধ্যে ফেলে দিলে কোরআন পৃথিবী থেকে চলে যাবে। এটা তাদের অলীক স্বপ্ন, ঠিক কি না? আল্লাহ বলছেন লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, এরা ফু দেয়, সূর্যকে ফু দিয়ে কি নিবানো যায়? কথা বলেন, সূর্যকে ফু দিয়ে কি নিবানো যায়? এরা সূর্যকে ফু দেওয়ার চেষ্টা করতেছে। আল্লাহ বলেন ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। দেখা যাবে একটা সময় এদের মুখ পুড়ে যাবে, ঠিক কি না? মুখ পুড়ছে কিনা বলেন? আবু জাহেলের মুখ পুড়ছে কিনা? যারা এই দেশের মধ্যে কোরআনকে বন্ধ করার চেষ্টা করেছে, কোরআনকে ব্যান করার চেষ্টা করেছে, কোরআনের আইনকে বন্ধ করার চেষ্টা করেছে, মাহফিলকে বন্ধ করার চেষ্টা করেছে, তারা আজ ইতিহাসের রাস্তা কবল গিয়ে নিক্ষিপ্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, যুগে যুগে যারা এই কোরআনকে নিয়ে বান্দরামি করবে, কোরআনের সাথে বেয়াদবি করবে, কোরআনের সাথে এইরকম ভাবে তারা বেয়াদবি করবে, কোরআনকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করবে, কোরআনের সম্মান করবে না, কমবে না, বরং যারাই করবে তারাই এই পৃথিবীর আস্থা কুবরে এইভাবে ধ্বংসের দ্বার প্রান্তে তারা নিক্ষিপ্ত হবে। কথা বলেন ঠিক কিনা? এই যে কোরআনকে এইভাবে অবমাননা করা হয়, আমরা কি করতে পারি? আমাদের মুসলিম হিসাবে করণীয় কি? দেখেন, আমরা স্পষ্ট ভাষায় বলি, 5 আগস্ট পরবর্তীতে আমরা চাই না আমরা কোরআনের উপরে কোনো আঘাত, ইসলামের উপরে কোনো আঘাত আসুক। কথা বলেন ঠিক কিনা? আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, দল যার যার, কোরআন আমাদের সবার, ঠিক কিনা? দল যার যার, ইসলাম আমাদের সবার, ঠিক কিনা? দল যার যার, কোরআন আমাদের, রব আমাদের সবার, ঠিক কিনা? আমরা এক একজন এক এক দল করতে পারি, কিন্তু আমার কোরআনের বিরুদ্ধে, আমার ইসলামের বিরুদ্ধে, আমার আম্মাজানদের বিরুদ্ধে, আমার শরীয়তের বিরুদ্ধে কোনো কথা যদি বলা হয়, ওই জিহ্বা ছিঁড়ে ফেলা হবে। কথা বলে ঠিক কিনা? আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, এই দেশে ব্লাসফেমি আইন চালু করতে হবে স্পষ্টভাবে। আমরা যেমনিভাবে হিন্দুদের বেদ নিয়ে কথা বলি না, আমরা যেমনিভাবে রামায়ণ নিয়ে কথা বলি না, আমরা যেমনিভাবে গীতা নিয়ে কথা বলি না, ঠিক তেমনিভাবে আমরাও চাই অমুসলিমরা তাদের ধর্ম পালন করুক, আমাদের কোরআন নিয়ে কথা বলতে পারবে না, ঠিক কিনা? আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যারা কোরআনকে অবমাননা করেছে তাদের ফাঁসির আইন কার্যকর করতে হবে, ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, যদি এই আইন করা হয় তাহলে পরবর্তীতে আর এরকম কোনো ঘটনা আমরা দেখব না। কথা বলেন ঠিক কিনা? আমরা তো পূজা নিয়ে কোনো কথা বলি নাই, বলেছি আমরা তো পূজা নিয়ে কোনো কথা বলি নাই, তাহলে আমাদের কোরআনের উপরে কেন হিন্দুরা কোরআনের উপরে পাড়া দিবে? এই জন্য আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেরকে আর বাড়তে দেওয়া যাবে না। আইন করে যারা কোরআনকে, ধর্মকে, ইসলামের বিধানকে অবমাননা করবে তাদেরকে ফাঁসি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এর ব্যতিক্রম কিছু নয়। আমরা শান্তিকামী মানুষ, আমরা চাই শান্তিপূর্ণভাবে রাষ্ট্রীয়ভাবে এগুলো বিচার হোক। এই অপূর্ব পাল যে রয়েছে, এখন এই ধরনের সফট কর্নার, মানসিক প্রতিবন্ধী, মানসিক ভারসাম্যহীন, এই সমস্ত কথা বলে আইনের ফাঁক ফুকর দিয়ে বের করে দিবার, আবার কয়েকদিন পর আর ঘটনা ঘটবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমরা আর এইগুলো চাই না। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আমরা যে বিষয়টা বলি আমরা আলোচনা শেষ করব, সেটা হলো আমাদেরকে আমরা যেই যাই করি, ইসলাম, আমাদের কোরআন, আমাদের রসুল, আমাদের ধর্ম, আমাদের ধর্মের বিধিবিধান, এগুলো সব কিছুর ঊর্ধ্বে। ঠিক কিনা ভাই? এগুলো সব কিছুর ঊর্ধ্বে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এগুলো সর্বোচ্চভাবে সম্মান দেওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে বলুন আমিন।